পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে বিস্তীর্ণ এলাকাবাসীদের আতঙ্কে রাতের ঘুম উড়েছে। উত্তরে ভারী বর্ষণের ফলে উত্তরবঙ্গের সমস্ত নদীর পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার পুনর্ভবা নদীর জলস্তর ইতিমধ্যেই অনেকটাই বৃদ্ধি পেয়েছে। জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে তপন ব্লকের বজ্রাপুকুর, বসইয়ের সুথল, জিগাতলি, গোপীনাথপুর সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে নদীর জল প্রবেশ করতে শুরু করেছে ইতিমধ্যেই। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, এইভাবে যদি আরো কয়েক ঘন্টা বৃষ্টি হয় বিস্তীর্ণ এলাকার মানুষ বন্যা কবলিত হয়ে পড়বে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই এলাকা জুড়ে বাঁধ নির্মাণের কথা স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে জেলা পরিষদের কাছেও একাধিকবার আবেদন করা হয়েছে, কিন্তু সমস্যার সমাধান হয়নি। আজও নদীর জল বাড়লেই রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়। এমনকি অন্যান্য এলাকা থেকে এই দশ থেকে বারোটি জাম একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়ে। পাশাপাশি এই দপ্তরের আধিকারিক কিংবা কর্মীদের সারা বছর দেখা যায় না। জল বাড়লেই দপ্তরের কর্মীরা আসে। পুনর্ভবা নদীর ধারে বাঁধ নির্মাণ না করার ফলে প্রতি বছরই বিস্তীর্ণ এলাকার মানুষদের বন্যার সম্মুখীন হতে হচ্ছে বলে জানা যায়।
আচ্ছা, আপনাদের এখানে পুনর্ভবা নদীর যে জল বেড়ে গেছে, এতে সমস্যা কি হচ্ছে?
এটা উত্তরে জল হওয়ার পরে মহানন্দা নদীর জল ঢুকে পূর্ণা করা উছলে বাড়িতে মানে প্রচণ্ড বৃষ্টি বন্যা। আর আজকে আজকে মোটামুটি আজকে যদি সাড়ে আট ঘন্টা থাকে বা বন্যা বাড়ে, তাহলে মনে করো বৃষ্টি বন্যাতে অনেকগুলো বাড়িতে বাড়িঘর ক্ষতি হবে, ডুবে যাবে।
বাড়িতে কেউ থাকতে পারছে না,
কোন কোন এলাকা, মানে কোন কোন এলাকা এতে
বাঁশরিয়া, সুতল, জিগেতলি, গোপীনাথপুর, বজরাপুকুর এগুলো সব জলে ভরাট হয়ে গেছে। আজকে দিনটা সারাদিন বাড়লে হয়তো বাড়িঘর অনেক পড়ে যেতে পারে।
জমি জমি জায়গা চলে গেছে।
সব জমি চাষের আবাদ জমি সব বন্যায় ফ্লাড হয়ে গেছে।
এখনো পর্যন্ত কি কোনো বড় ধরনের কিছু ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে?
আশঙ্কা তো নিশ্চয়ই, এটা আশঙ্কা তো মানে কঠিন আশঙ্কা। আজকে যদি সারা রাত্রি বাড়ে তাহলে অনেক বাড়ি ঘর, মাটির বাড়ি থাকতে মাটির বাড়ি ঘর পড়ে যেতে পারে।
মাটির বাড়ি একটাও থাকবে না।
এর আগেও কোনো বছর হয়েছিল এরকম এত বড় বন্যা?
এর আগে সতেরো সালে হয়েছিল, আর হচ্ছে এই দুবার এরপর এই এই ধরনের বন্যা হয়েছে আর কি।
এখানে কি প্রতি বছরই বন্যা আসে?
প্রতি বছরই বন্যা আসে।
হ্যাঁ, প্রতি বছরে
প্রশাসন কোনো কিছু ব্যবস্থা নেয়নি?
প্রশাসনের সঙ্গে আমরা অনেক কিছু বলেছিলাম যে ওই পূর্ণকুমার নদীর ধার দিয়ে একটা বাঁধ হোক, এটা আমরা একটা সুইচ গেট হোক, এটা তো অনেক দিন থেকে আমরা পরিকল্পনা করেছিলাম, কিন্তু সেই হিসাবে তো কাজটা আমাদের হচ্ছে না।
প্রশাসনিক আধিকারিকরা দেখতে আসেন যখন বন্যা হয় এখানে এই এরিয়া, আপনাদের এরিয়ায়
হ্যাঁ, আসে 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 তো অবশ্যই
আসে আসে দেখতে আসে,
এসে তারা কি কোনো কিছু আশ্বাস দিয়েছে না?
আশ্বাস দিয়েছে, ও দেয়, পলিথিন দেয়, ওই খাবার টাবার দেয়, কিন্তু আমার ওই বাকি কাজটা বাকি আছে, ওই বাঁধের কাজটা আর কি।
আশ্বাস দেয়।
বাঁধ হলে আমরা এইদিকে মনে করো আট দশটা গ্রাম মিলে একটু সুযোগ সুবিধা পাই। বাঁধটার এমার্জেন্সি প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম মোহন বর্মন, আমার পঞ্চায়েত সদস্য, দুই নম্বর আজনাথপুরের পঞ্চায়েত সদস্য।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম গোপাল দাস, ব্লক সভাপতি, ব্লকের সদস্য আমি।
আপনার নাম?
আমার নাম মনসুর মিয়া।
এই যে বন্যা যে এসছে, নদীর জল যে বেড়ে গেছে পুনর্ভবা নদী, এটা আপনাদের কি কি ক্ষয়ক্ষতি হচ্ছে?
সবার বাড়িঘর ভাঙ্গে চুরে চলে যাচ্ছে। হঠাৎ বন্যা চলে আসলো, পুনর্ভবা নদীতে জল বেড়ে গেল হঠাৎ, কী কারণে তা তো আমরা জানি না। কেউ বলছে উপরে উত্তরে জল হয়েছে তার জন্য বন্যা হচ্ছে। বছর বছর আমাদের বাড়িঘর ভাঙে চুরে চলে যাচ্ছে, কিন্তু কোনো বাড়িঘর আমরা গরিব মানুষ কীভাবে মেরামত করব। আমাদের গরু বাছুর আছে, চারোদিকে জল, বন্যার জলে থই থই করছে। গরু বাছুর কোথায় খাওয়াবো কী করবো সেটাও পারছি না। রাস্তায় যে খ্যারের গাড়ি যাবে সেই খ্যারের গাড়িও যাচ্ছে না। খ্যার কিনে যে গরুকে খাওয়াবো বা ছাগলকে ছানি করে খাওয়াবো সেটাও নেই।
এতে কি আপনাদের বাড়ি ঘরে কি প্রতি প্রতি বছরই কি জল উঠে যায় ঘরের মধ্যে?
হ্যাঁ, প্রত্যেক বছর বছর এরকম বন্যা হয়,
রাস্তা ডুবে যায়, জল হলে বাড়িঘর ভেঙে যাচ্ছে, রান্না করে খাওয়া যাচ্ছে না বাড়িতে, এরকম অবস্থা হয়ে যায় জল উঠে।
রাস্তায় যায় শিবির হয়ে থাকতে হয়।
আর কি সমস্যা হচ্ছে বাড়ি ঘর নিয়ে?
বাড়িঘর ভাঙে চুরে চলে যাচ্ছে, জল ঢুকে গেলে দশ পনেরো দিন বা মাস দু মাস ছ মাসও শুকায় না বাড়ি, ছ মাসও তখন বাড়ি শুকাচ্ছে না, তখন ওই বাড়িতেই থাকতে হচ্ছে, কি করবা।
মাটি মাটির বাড়ি আপনাদের?
মাটির বাড়ি, পাকা বাড়ি তো নয়। আমাদের যে পাকা বাড়ি আছে সবার পাকা বাড়ি, কাঁচা বাড়ি, পাকা বাড়ি তো কারো নাই আমাদের।
সবার মাটির বাড়ি আমাদের।
আমরা মাঠে আমাদের কি সরকার দিছে পাকা বাড়ি যে পাকা বাড়ি থাকবে? দেখতেই তো পাচ্ছেন ভাঙাচোরা মাটির বাড়ি, দেখে নেন বাড়িঘর।
আপনার নাম?
আমার নাম বন্যা হাজরা ভুইমালি, গ্রাম বাসুরিয়া, থানা তপন, জেলা দক্ষিণ দিনাজপুর।
আপনাদের এখানে যে পুনর্ভবা নদীর যে জল বেড়ে গেছে, এ নিয়ে অসুবিধা কি হচ্ছে আপনাদের?
আমাদের সব পাট টাট ডুবে, পটল আমাদের সব ডুবে শেষ হয়ে যাচ্ছে। ধীরে ধীরে জমি নিচে জলের তলায় চলে যাচ্ছে।
এটা কবে থেকে হয়েছে জলটা বাড়ছে যে?
দুদিন ধরে
এই দুদিন হলো আজ, এই দুদিন থেকে আজকে আরও বেশি বাড়তেছে। আজকে খুবই জোর, মনে হয় সব জলের তলায় ডুবে যাবে,
বাড়িঘর সব ডুবে যাবে।
বাড়িঘরও ডুবে যাবে সব।
কোন কোন এরিয়া?
এ আমাদের পুনর্ভবা নদীর জল, বাঁশরিয়া, জিগাতলি, সুতল, ডাঙ্গাপাড়া, গোসাইডাঙ্গা, এগুলো সব ধীরে ধীরে সব তলায় যাচ্ছে।
পুনর্ভবা নদীর
আমাদের একবারে পড়ছে, আমাদের পটলগুলো ডুবে শেষ হয়ে গেল,
বিচন
বিচনগুলোও আমাদের ডুবে যাচ্ছে। ধান গাড়বো কী করে, ধান ভাত টাত কোথায়, ভাত খাওয়া যাবে কি না, ভাতে পাবো কি? তিরিশ তিরিশ শতক মাটিতে পটল লাগাইছিলাম, পটলগুলো আমাদের সব শেষ হয়ে গেল।
গরু ছাগল কিছু খাওয়া পাচ্ছে না, কিছু খেতে পাচ্ছে না।
গরু ছাগলও আমাদের খাতে পাচ্ছে না, আমাদের রাস্তাঘাট সব ডুবে যাচ্ছে ধীরে ধীরে। গরু ছাগলের খুবই কষ্ট হয়ে গেছে আমাদের।
প্রশাসনিক দিক থেকে কোনো সাহায্য পেয়েছেন বা প্রশাসনিক আধিকারিকরা এসেছে এখনো অবধি আপনাদের গ্রামে?
এখনও অবধি কোনো কোনো সাহায্য কিছু আসেনি।
এটা কি প্রতি বছরই হয় বন বন্যা?
প্রতি বছর হয়,
বছরে কবার করে আসছে?
বছরে একবার করে, দুবার তিনবার করে হয়।
আপনার নাম?
মনোরঞ্জন হাজরা,
বাড়ি?
বাঁশুড়িয়া।
পুনর্ভবা নদীর জল চরম বিপদসীমার উপর দিয়ে বইছে। ইতিমধ্যে সেচ দপ্তর হলুদ সতর্কতা জারি করেছে। আজকে উত্তরে বৃষ্টি হয়েছে জলপাইগুড়িতে এবং পাঁচ দিন ধরে উত্তরবঙ্গে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, প্রচণ্ড বৃষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন পুনর্ভবা নদীর জল জল উছড়ে আমাদের আশেপাশের বাঁশুড়িয়া, জিগাতলি, সুতৈল, বজরাপুকুর সহ বিভিন্ন এলাকা জলের তলায় চলে যাচ্ছে একদিনের। এবং জল যেভাবে বেড়েই চলেছে দিনের পর দিন, আজকে একদিন বা দুদিন পরে এলাকা জলের তলায় চলে যাবে। ইতিমধ্যে আশেপাশে যতগুলো পুকুর আছে, প্রায় দশ থেকে পনেরোখানা পুকুর জল ঢুকে গেছে, মাছগুলো বেরিয়ে গেছে এবং যেগুলো বাড়িঘর ছিল নদীর ধারে পাড়ায় আশেপাশে যেখানে হচ্ছে জলগুলোর জায়গায় যাবে, সেই বাড়িঘরগুলো ডুবে যাচ্ছে। এমতো অবস্থায় যদি একটা আমাদের এখানে বাঁধ তৈরি করা যায় পুনর্ভবা নদীর তীরে, তাহলে আমরা এই সমস্ত জায়গায় বেঁচে যাব। এর আগেও দু হাজার সতেরো সালে প্রচণ্ড বন্যা হয়েছিল, রাস্তার উপর দিয়ে জল বইছিল প্রচণ্ড গতিতে। আমাদের এখানে ফ্লাড রিলিফ সেন্টার নেই। যদি সরকার থেকে ফ্লাড রিলিফ সেন্টার করে দেওয়া হয় তাহলে খুব উপকৃত হবে। যারা যারা বাড়িঘর যেগুলো ডুবে গেছে সেই সমস্ত লোক রাস্তায় না থেকে, স্কুল বিল্ডিংয়ে না থেকে সেখানে যেয়ে থাকবে। এই আর্জি আমরা প্রশাসনের কাছে জানাই এবং যাতে প্রশাসন আমাদের এখানে আসে, এই ফ্লাড যেটা হচ্ছে দেখে, তাহলে আমরা খুবই উপকৃত হব। সন্দীপ চক্রবর্তী, বাঁশুড়িয়া, তপন থানা।